দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশকে সাত উইকেটে হারিয়ে দশ বছর পর সিরিজ জিতল উইন্ডিজ। বাঁচা মরার লড়াইয়ে টপ ও মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশের দেয়া দুশো আঠাশ রানের লক্ষ্য খুব সহজেই টপকে যায় স্বাগতিকরা।
সিরিজ জয়ের লক্ষ্যটা ছিল দুশো আটাশ রান।
A series win for the West Indies against Bangladesh.
কিং ও লুইসের অনবদ্য ব্যাটিংয়ে যা সহজেই টপকে যায় উইন্ডিজরা।
Problem, Jayden Seales has stepped up.
এই জয়ে দশ বছর পর বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতল ক্যারিবীয়রা। বাঁচা মরার লড়াইয়ে টসে হেরে bat করতে নেমে পাওয়ার প্লেতে তিন Wicket খুইয়ে খেলার মোমেন্টাম হারিয়ে বসে Bangladesh.
Good control of length from Jayden Seales. West Indies have got.
Soumya Liton wicket বিলিয়ে দেওয়ার পর মিরাজের খামখেয়ালিতে ব্যাকফুটে যায় স্বাগতিকরা।
We have to lead the shifting of the offside field.
টপ Order তিন ব্যাটারকেই সাজঘরে ফেরান seals.
This is some brilliant control.
এক প্রান্ত আগলে রাখা তানজিদও ফেরেন ছিচল্লিশ রানে।
Straight to him. Tanzid and Roston Chase reels it in again.
Zakir ও আফিফও উইকেটের মিছিলে যোগ দিলে শত রান পূরণ করতেই নেই ছয় উইকেট। এরপর তানজিদ তামিমকে নিয়ে বিরানব্বই রানের জুটি গড়েন বাংলাদেশের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ Riyad.
Well struck.
Tanzim তার কেরিয়ার সেরা পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলে চেইসের বলে আউট হলে ভাঙে এই জুটি। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ বাষট্টি রানে আউট হলে পঞ্চাশ ওভারের আগেই দুশো সাতাশ রানে গুটিয়ে যায় বাংলাদেশের innings.
Again, bowling wide from this pavilion. And there you go. This is what he can do.
series জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে একশো নয় রানের জুটি গড়েন দুই উইন্ডিজ ওপেনার।
Struck when he gets going.
রিশাদ এই জুটি ভাঙেন লুইসকে ফিরিয়ে। এরপর কার্টিকে নিয়ে কিংয়ের ছেষট্টি রানের জুটিতে চালকের আসনে বসে স্বাগতিকরা। সেঞ্চুরির দিকে এগুতে থাকা কিংকে বিরাশি রানে থামিয়ে দেয় Nahid Rana.
Clean him up. What a delivery.
তবে শাই হোপ ও রাদারফোর্ড মিলে জয়ের বন্দরে পৌঁছে দেয় উইন্ডিজকে।
That's lovely. The quick time since West Indies blank Bangladesh three nil in the Caribbean back in twenty thirteen.
দু হাজার চোদ্দ সালের পর উইন্ডিজের সাথে চারবারের দেখায় চারবারই series জিতেছিল বাংলাদেশ। তবে টপ Order ও মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় এবার সেই দাপট ধরে রাখতে পারেনি মিরাজের দল।
It's been a long time in coming.
Mehedi Riyan, Jamuna sports.